বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কারণ জাপানে চলে এসেছি। জাপানের টোকিওতে এটা হচ্ছে আমাদের হোটেল হানাবি। শিনজুকু থেকে এক স্টেশন পরে শিন ওকুবো স্টেশনের খুব কাছাকাছি, মাত্র 5 মিনিট হাঁটবেন এবং চলে আসবেন হানাবি হোটেলে। এবং হোটেলের মেইন এন্ট্রান্স হচ্ছে এই জায়গাটা। এই যে সামনে দেখেন পার্কিং এরিয়াও আছে। এই মুহূর্তে না প্রচণ্ড ঠান্ডা বাইরে, ঠান্ডা একটা বাতাস আর বৃষ্টি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হলে আপনাদের নো টেনশন। ওরা দেখেন কত কত ছাতা রেখে দিয়েছে, ছাতা নিয়ে একদম বের হয়ে যাবেন, আবার যখন ঢুকবেন ছাতাটা ব্যাক করে ফেলবেন।
কেউ কেউ যদি হাঁটার পরিবর্তে স্কেটিং করতে চায়, বা এটাকে কি বলে, এটা দিয়ে হাঁটে না, চায়না মুভিতে আমরা দেখি, স্কেটস না মানে ইয়ের মতো আর কি, বোর্ডের মতো, ওইটার উপর।
হ্যাঁ, হুম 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 রাইট। এটা একটা সাইকেল আসলে বলে।
Right right.
এখানে এই জায়গাটা ডেকোরেশনটা খুব সুন্দর। আচ্ছা বাবু দেখো, এই যে হোটেল হানাবি লেখা আছে, দেখো সুন্দর করে লিখেছে। হ্যাঁ এক্স্যাক্টলি।
মজার ব্যাপার হচ্ছে যে ওদের হোটেলে 11টা পর্যন্ত রিসেপশন লোক থাকবে, তারপর রুমের চাবি থাকবে, যখন খুশি আসবেন যাবেন, নিজের দায়িত্বে।
এই যে আমরা দেখো, এই যে এখানে আমরা রিসেপশন ঢুকে পড়েছি। আগে এই জায়গাটা দেখাও। এখানে হচ্ছে আপনারা কয়েন পাঞ্চ করে এই যে ড্রিঙ্কস নিতে পারছেন। সুন্দর ড্রিঙ্কস লাগলে ড্রিঙ্কসও খাবেন। এই পাশে একটা গাছ আছে, এই যে এসি। এবং মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে একদম পিওর জাপানিজ স্টাইলের একটা হোটেল। তো এখানে আসলে আপনি ঠিক এই পর্যন্তই আপনার শু ক্যারি করতে পারবেন। এরপরে কিন্তু আপনার জুতোটা খুলে এই যে এখানে লকার সিস্টেম আছে, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি।
ওইখানে রেখে চাবি নিয়ে যেতে হবে,
এই যে এইখানে চাবি আছে, আপনি চাবি দিয়ে এই যে এভাবে করে লকারটা খুলবেন, খুলে আপনার জুতাটা ভিতরে রেখে দিবেন এবং এটা খুলে রাইট চাবি আপনি আপনার মতো নিয়ে নেবেন।
লক করে চাবি রুমে নিয়ে যাবেন। আচ্ছা,
আচ্ছা এই পাশে দেখো রিসেপশনটা দেখিয়ে দাও। এখানে একজন থাকবে রাত 11টা পর্যন্ত।
রিসেপশন, that's good.
রাত 11টা পর্যন্ত।
যে they are charging 200 for extra pillow like this, different different charge আছে।
হ্যাঁ সেটাই। আচ্ছা এই পাশে দেখো,
এত পাতলা বালিশ মাথায় রাখা যায় না,
তুমি জাপানে আসছো বুঝতে হবে এটাই Japanese style Of course.
বাট hotel clean decent.
এখানে দেখো ডেকোরেশনটা অনেক দারুণ, কি সুন্দর একটা গাছ রেখেছে। ওয়াও, আমার ভীষণ ভালো লেগেছে এটা।
ওই যে চেরির সিম্বল, আর এইখানে বউ আছে জামাই নেই, এটাও একই অবস্থা।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হ্যাঁ এই পাশে দেখো, এই পাশে হচ্ছে সিঁড়ি আছে। আমি না
এগুলা উডেন সিঁড়ি, আর এই যে নিচে উডেন সেট আপ করা, এগুলা কিন্তু টাইলস না, উডেন.
সিঁড়ি দেখে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আমি সিঁড়িটা দেখে না একটু কনফিউজড হয়ে গিয়েছি, তার কারণ হচ্ছে
Namaste.
Namaste.
তো অনেক হোটেলে না,
We are not Indian people, we are from Bangladesh.
Ah, sorry.
Okay, it's okay.
না না it's okay, it's okay,
Bangladeshi, Bangladeshi hi is Bangladeshi hi hello.
Yeah. Hi, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. Assalamu
we are
ওয়ালাইকুম আসসালাম।
alaikum.
Muslims, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ওকে,
আচ্ছা, তো এখন আমি সিঁড়িটা দেখে না ভাবছিলাম যে আল্লাহ, এত বড় বড় লাগেজগুলো যদি ঘাড়ে করে তুলতে হয় তাহলে তো আমরা শেষ। কারণ এখানে না ওরা একেবারেই মানে হোটেলের লোকজন খুব একটা বেশি আপনাকে কেয়ার করবে না, ওরা বলবে যে যান, একটা চাবি ধরিয়ে দিবে আপনাকে এবং আপনাকে নিজে নিজে সমস্ত কিছু ক্যারি করতে হবে এবং আপনার রুমে চলে যেতে হবে। আমাদের রুম নাম্বার
407।
407, সো আমি 4 প্রেস করে দিয়েছি। এটা হচ্ছে ওদের লিফট। লিফট আমার কাছে ভালোই লাগছে, সুন্দর আছে।
এদের হয়েছে কি সবকিছু মেইনটেনেন্স আছে, এইটা খুব ভালো, ক্লিন ডিসেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু খালি পায়ে উঠছেন আপনারা, আপনাদের স্যান্ডেলগুলো কিন্তু নিচে রেখে আসছেন।
এই যে আমরা খালি পায়ে, খালি পায়ে, বাট এটা ডেইলি আবার মোছা হয় সুন্দর করে।
হ্যাঁ, আমি মোজা পরা আছি। চলে আসলাম আমরা। এই পাশটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা যেহেতু গতকাল এসেছি, তো গতকাল যেটা হলো যে আমরা আসলে চেক ইন করতে করতে আমাদের অনেক লেট হয়ে গেছে, রাত হয়ে গিয়েছিল।
এই যে হানাবি হোটেলের বিভিন্ন মেমোরি রাখার চেষ্টা।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা একটা হোমলি এনভায়রনমেন্টে থাকার মতো।
এই যে আমি রুমে চলে এসেছি। আমার রুম নাম্বার হচ্ছে রুম 407। আমি এখন এই যে সুন্দর মতো খুলে ঢুকে পড়বো। এইবার আপনাদের সাথে মজার একটা জিনিস শেয়ার হবে, যেটা আমার মনে হয় যারা জাপানের ভিডিও এখনো দেখেননি, বাংলাদেশিরা তো আসলে ট্যুরিস্ট হিসেবে জাপানে খুবই রেয়ার। সো আমি জানি না আমার ভিডিওটা দেখে অনেকেই আপনারা খুব অবাক হবেন। সো রুম নাম্বার 407 Hanabi হোটেলে ঢোকার পর রুমের রিভিউ করছি একটা ছোটখাটো। প্রথমে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আমরাও খুব অবাক হয়েছিলাম কারণ আমরা আগোডা অ্যাপসের থ্রুতে আসলে হোটেলটা বুক করেছি।
এখানে সুন্দর একটা ই আছে, পেন্টিং আছে,
তখন কিন্তু আমি দেখেছি যে এখানে দুটো খাট আছে, এটা একটা ট্র্যাডিশনাল টুইন রুম। অথচ আসার পরে দেখি, দেখেন এখানে কোনো বিছানা নাই
দুইটা ম্যাট্রেস, দুইটা ব্ল্যাঙ্কেট আর দুইটা খুব ছোট্ট কুশন টাইপের পিলো।
এবং ছোট্ট ছোট্ট দুটো বালিশ, অ্যাজ if আমরা দুজন ছোট মানুষ, কিডস, এখানে এসে আমরা
বাট এইখানে খুব বড় একটা টিভি আছে, যেহেতু এরা ইলেকট্রনিক্স
হ্যাঁ, টিভি আছে, উপরে একটা এসি আছে, এই পাশে একটা সুন্দর মিরর আছে, ওইখানে চার্জিং পয়েন্ট।
কাজকর্মে খুব এক্সপার্ট। বাট এই ফ্লোরটা একটু ডিফারেন্ট ওয়েতে করা, এটা একটু নরম নরম কেমন যেন কি দিয়ে রাখছে মনে হয় কাঠে পাটে।
হ্যাঁ, এই পাশে আপনার জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গার রাখা আছে।
এই যে
আচ্ছা, এত জামা কাপড় কেন বাইরে? মজার ব্যাপার না, এটা আসলে অত্যন্ত দুঃখের, কষ্টের এবং রাগের। কারণ হচ্ছে আমরা যেদিন এসেছি বাংলাদেশ থেকে জাপানের উদ্দেশ্যে, প্লেনে ওঠার আগে বৃষ্টি হচ্ছিল, ওরা আমাদের লাগেজগুলো বৃষ্টির মধ্যে ফেলে রাখছিল, সেই জন্য আমাদের লাগেজের ভিতর পানি ঢুকে সমস্ত জামা কাপড় ভিজে গিয়েছিল। এই 2 দিন যাবৎ আমরা সব জামা কাপড় এরকম নেড়ে নেড়ে শুকাচ্ছি। এই হচ্ছে কাহিনী।
আরো ভালো বুদ্ধি আছে এরা, অবশ্য লন্ড্রি সার্ভিস নেওয়ার জন্য বলছিল, বাট আমরা নিইনি আর কি, চিন্তা করছি কিছু টাকা বাঁচাই।
আচ্ছা, যে কোনো কিছু বললেই ওরা না খালি খালি টাকার ধান্দা করে।
আর এইখানে একটা ছোট্ট এই যে ডাইনিং টেবিলের মতো আছে আর কি, বসে খাওয়ার ওটা নেই, কিন্তু আমরা খাইনি।
হ্যাঁ, dining table, right, dining table. তো এখন আমরা যেটা করব এই পাশে, হ্যাঁ আচ্ছা, ওয়াশরুমের ম্যাজিকটা যদি তুমি না দেখাও এবং এটা নিয়ে যদি কিছু না বলো তাহলে তো হয় না।
আর এখানে লাগেজও রাখা যায়। ওরা নাকি এত ছোট্ট ওয়াশরুম রাখে যে এখানে কোনো রকম বসা যায়, আর এটা বেসিন, হট কুল সিস্টেম ভালো। এটা মাশাআল্লাহ বাথটাব,
এটা
বাপরে বাপ।
এই যে এখানে shampoo, conditioner and hand wash also সবই আছে, কিন্তু একটুকু জায়গার মধ্যে।
না, everything is there, সব অ্যামিনিটিস আছে, তাতে কোনো সমস্যা নাই। রাইট,
মজার ব্যাপার হচ্ছে এইটা হচ্ছে একটা কিচেন। হ্যাঁ, কিচেনের মধ্যে দেখেন কত কিছু রেখেছে, যে ওভেন আছে, উপরে হচ্ছে রাইস কুকার, তারপরে হেয়ার ড্রায়ার আছে। আচ্ছা এগুলোকেও, আচ্ছা ইলেকট্রিক কেটল, টাওয়েল।
ইলেকট্রিক কেটেল, টাওয়েল,
এখানে দেখেন ছোট্ট ছোট দুটা টুথব্রাশ দিয়েছে, বাট কোনো টুথপেস্ট নাই।
এই যে এটা রুম ক্লিনার।
হ্যাঁ, রুম ক্লিনার, এবং এটা হচ্ছে ওয়েস্ট বিন।
ওয়েস্ট বিন কেমনে খুলতে হয় এটাও একটা মানে বিরাট এক ঝামেলা, ভিতরের মধ্যে ঝামেলা আছে আরো।
ওয়েস্ট বিন এই যে এইভাবে করে দেখো।
যাই হোক, হোয়াটএভার।
আচ্ছা যাই হোক, এইবার এইখানে দেখাই উপরে যে প্লেট, তারপরে হচ্ছে বাটি, গ্লাস, এখানে হচ্ছে বিভিন্ন রকমের চামিচ, হ্যাঁ নিচেও আছে।
এই যে বেসিন, রান্না করার সরঞ্জাম আছে সবই।
এখানে দেখেন ডিশ ওয়াশ করার জন্য ডিশ ওয়াশার আছে, হট কোল্ড সিস্টেম এখানেও আছে। আচ্ছা আমি একটু সরিয়ে এই জায়গাটা দেখাই। এই যে এখানে কিন্তু আপনারা রাইস কুকার দিয়ে রান্না করতে পারছেন।
রাইট,
আচ্ছা এইবার আসি এই জায়গাটা, তুমি এই জায়গাটা একটু দেখাও। এখানে সমস্ত রকম জিনিস আছে।
সব রকম সেটআপ আছে রান্না করার। আর এখানে ফ্রিজ আছে,
এক্স্যাক্টলি। ফ্রিজটাও আমি একটু খুলে দেখাতে চাই। এই যে ফ্রিজ,
সো বাজার করে খেতে পারবেন। কারণ হচ্ছে একবেলা খেতেই মোটামুটি দুইজনের চলে যায়। একটা আইটেম দিয়ে যদি খাওয়া হয় ইন্ডিয়ান রেস্টুরেন্টে তাতে 3 থেকে 3,500 টাকা।
ভাত, হ্যাঁ একটা কারি একটা ভাত,
কালকে রাতে খেলাম 3800 কত না কত, 3850 না 90।
হ্যাঁ এরকমই বিল ছিল।
আর এদের জানালার সেট আপটাও ডিফারেন্ট। দেখো এই যে এইটা কিভাবে আমাদের কেমন লোক থাকে এরকম, তারপরে এমনি টান দিয়ে খুলতে হয় আর কি।
হ্যাঁ এখানে দেখেন, হ্যাঁ এই যে বাইরে, বাইরে বৃষ্টি,
এই যে বাইরের ভিউ, দূরে বিভিন্ন টাওয়ার দেখা যাচ্ছে। সো।
যেখানে যাই সেখানেই বৃষ্টি। বাংলাদেশ থেকে আসলাম, সেই দিন বাংলাদেশে বৃষ্টি ছিল, জাপানে আছে, এখন জাপানে বৃষ্টি হচ্ছে। বুঝলাম না বৃষ্টির সাথে কি আমাদের শত্রুতা লাগছে নাকি? তো সবাই দোয়া করবেন যেন আমাদের জাপান ভ্রমণটা সুন্দর হয়, মনের মতন হয়, আমরা যেমন প্ল্যানিং করে এসেছি। আল্লাহ ভরসা সবকিছুর জন্য। আমি এখন বিদায় নিচ্ছি জাপানের টোকিওর Hanabi Hotel থেকে। আল্লাহ হাফেজ।